আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি নাম আপু?
জি,
কি নাম?
আমার নাম
জি, আপনার নাম?
আমার নাম হচ্ছে জান্নাত।
জান্নাত। বয়স কত আপু?
বয়স বিশ।
বিয়ে হইছে?
জি না,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট।
সিলেট। প্রিয় দর্শক, সিলেট থেকে যুক্ত হয়েছে আপু। এর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, প্রত্যেকটা মানুষ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। এবং যারা সব সময় প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা কমেন্ট করে আমাকে জানাবেন কে কতটুকু পর্যন্ত, কত টাইম পর্যন্ত এই ভিডিওটা দেখেছিলেন, সম্পূর্ণ শেষ করেছিলেন কিনা, এই বিষয়টা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারপর শুনতে চাই, আপনার এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিলে দর্শক কল দিলে রিসিভ করবেন না কেটে দিবেন?
জি, রিসিভ করবো ভাইয়া।
সত্যি?
সত্যি।
সত্যি?
জি জি
সত্যি আপু?
জি
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি পর্যন্ত বললাম। আপু বললো যে সত্য, তার মানে আপনারা কল দিয়ে টেস্ট করার পালা। কল দেন, কল দিয়ে দেখেন উনি কল রিসিভ করে কিনা। তার মানে হচ্ছে কল রিসিভ করবে। তো আপু শুনতে চাই, বিয়ে হয়েছে আপনার আগে?
জি না জি না
অবিবাহিত?
জি না
মানে অবিবাহিত, আপনি কোনো বিয়ে শাদী হয় নাই?
জি না জি না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, চাইলে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন মন খুলে। এবং মনে রাখতে হবে, S K T V triple five ওয়ানের পক্ষ থেকে সকল সময় বলে রাখি, তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ডিং এর মধ্যে সকল তথ্য নিতে পারি না। তাই আপনারা প্রয়োজন, আপনারা যদি আপনাদের প্রয়োজনে, নিত্য প্রয়োজনে আপনারা আরও প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা তাকে প্রশ্ন করতে পারবেন, কথা বলতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আপনাকে S K T V triple five ওয়ানের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হচ্ছে আপনার জীবন গল্প বা জীবন কাহিনী শেয়ার করার জন্য, এবং দর্শক যারা ভিডিও দেখছেন প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ। তো আপু শেষ প্রশ্ন করি, পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা এটা মনে করো গরিব অভাবী সংসার, এইট পর্যন্ত পড়াশোনা করতে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ।